আজ হাজির হয়েছি সম্পূর্ণ আমিষভাবে তৈরি মাছের ডিমের রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই নতুন স্বাদে আমিষ রেসিপিটি সবারই ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
আমরা প্রথমে লেবুর রস দিয়ে মাছের ডিমটাকে ধুয়ে নেব। আমি অর্ধেকটা লেবু নিয়েছি আর ঠান্ডা জল দিয়েই মাছের ডিমটাকে ধুয়ে নেব, যেহেতু মাছের একটা আস্তে ডিমে একটা গন্ধ বেরোয়, যাতে না বেরোয় সেই জন্য। আমাদের দেখুন, আমাদের ডিমটা ধোয়া হয়ে গেছে। এর মধ্যে আমরা লবণ দেব স্বাদ অনুযায়ী, সামান্য একটু হলুদ দিয়ে নেব। আমরা 1 চামচ মতো চালের গুঁড়ি দিয়ে নেব আর 1 চামচ মতো অ্যারারুটের গুঁড়ো দিয়ে এবার আমরা এটাকে ভালো করে মেখে নেব। দেখুন আমাদের মাখানো হয়ে গেছে। এবার আমরা ডিমটাকে ভেজে নেব। 50 গ্রাম মতো তেল দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তেলটা একটু গরম হয়ে নিক। যে দেখুন আমাদের ডিমের বড়াটা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে তুলে নিচ্ছি।
আমরা ঢেকে দিয়েই ভাজবো। আর তোলা যাবে না। এবার আমরা প্যানের উপরে 50 গ্রাম মতো তেল দিব। তেলটা একটু হিট হোক। আমাদের তেল হিট হয়ে গেছে, আমরা একটু সামান্য জিরে দেবো। এবার আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আমরা একটা বড় সাইজের টমেটো নিয়েছি। সামান্য স্বাদ অনুযায়ী লবণ দেব। হাফ চামচ আদা বাটা দেব, হাফ চামচ রসুন বাটা দেব, 1 চামচ জিরে বাটা দেব। 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো, হাফ চামচ মতো হলুদ দেবো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেবো আর সামান্য একটু জল দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমরা 2 চামচ আমুল দুধ গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো।
হয়ে গেছে। এবার আমরা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।